চাই যাতে ড্রেনগুলো সুস্থভাবে হইতো, রাস্তা হইতো, জনগণ চলাফেরা করতো। আমাদের উদ্দেশ্য হইল যে উন্নয়নের কাজ হইতো। যত নেতাকর্মী আছেন, কেউ কোনোদিন এই বাজারে নজর দেন নাই। আজকে আমরার আশা যে বর্তমান যারা মানে নেতাকর্মী হইছেন, তারা যাতে এই বাজারের উন্নতি করুন এবং বাজারটা যাতে প্রতিষ্ঠিত বাজার হয়, সেই অবস্থায় আমরা মূল উদ্দেশ্য আমাদের বক্তব্য।
আমি না জানো ভালো।
ড্রেনটা পড়ে লাগছে, এখন এটা আপনার দিয়া, স্ল্যাব দিয়া কি করবো? এখন প্রায় আকবেলা তো বৃষ্টি এলে আকবেলা এটা পড়বো এখন। এখন তো আর জায়গা না, ওই যে পানি যায় না, পানি একটা হইছে, এত সবের পানি, এই নোংরা পানি একটা হইছে। ওই যে রাস্তা, দেখেন, দেখেন কি পলি, ওই যে এটার ভিতরে।
ঠিক আছে।
ময়লা
ঘরের ভিতরে নিয়ে গেছে। এখন এটা বন্ধ হয়, সারা বাজারের পানি সয়লাব হয়ে থাকে এবং বাজারে মানুষ বসতে পারে না। এটা হলো মূল ড্রেন। এটা আমি চুনারুঘাট থানার মা এবং বাবা টিউএনও সাহেব, ওনার সুদৃষ্টি দেওয়ার জন্য বিনয় আকুল আবেদন করছি এবং সাইদুল হক সুমন সাহেবকে।
সমস্যা হবে কি?
এলাকার কেউ তো কথা কয় না, সমস্যা হইব, পানি যখন পাস হইব, সমস্যা হইব। এলাকার কেউ কথা কয় না, এলাকার কেটা কি
দরকার? কাদা হইলে না বা একটু মেরামত হইলে।
আমরা একটু লাইট
আমরা বর্তমান, আগে তো আসলাম মাননীয় সংসদ সদস্য, মন্ত্রী, কিন্তু কাজ হইছে না। এখন আমরা সাইদুল হক সুমন সাহেব যদি কিছু কাম কাজ করে বাজারের দিকে, ওটার উপরে আমরা কথাবার্তা আর কি।
আপনার পিছনে যে ড্রেনটা, এটা কে করছে?
এটা বর্তমানে উনটাছি কাদির লস্কর সাহেব। এখন পর্যন্ত এটা ডাকনা দিছে না, আমরা তো এগুলা লইয়া যন্ত্রণা দাও। ডাকনা
যেমন ভাই।
পাও ভাঙতাছে, হাত ভাঙতাছে, পইরা পইরা, এটা।